শীতকাল মানেই সবার বাসায় পিঠা খাওয়ার ধুম পড়ে। আমার বাসাও এর ব্যতিক্রম না। সবাই বলছিল যে পিঠা বানানোর জন্য। ভাবলাম যে না, আজকে পিঠা বানিয়ে নিই, দু তিন রকমের পিঠা বানাবো। তো এখানে হচ্ছে গিয়ে মা, পূর্ণ, তারপর হচ্ছে পূর্ণর পাপা সবাই খুব বেশি এক্সাইটেড, কারণ শীত যখন একদম চরম পর্যায়ে পড়ে তখনই পিঠা খাওয়ার ধুম পড়ে প্রতিটা বাসায়। এখানে চালের গুঁড়ি নিলাম, চালের গুঁড়িতে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে চলে যাব চুলাতে। চুলাতে এখানে একটা পাত্র বসিয়ে তাতে গরম করে নিলাম পানি। একদম ফুটন্ত পানিতে চালের গুঁড়িটাকে দিয়ে একটা কাই করে নিলাম। সুন্দর মতো সফট একটা কাই করে নিতে হবে। কাইটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন ভালো মতো আমি এখানে মেখে নিব। গুঁড়িটাকে খুব ভালো মতো মুথে নিতে হবে। যত সুন্দর করে মাখানো হবে তত সুন্দর হবে পিঠা। যে কোনো পিঠাই আমরা করি না কেন, এরকম কাই করে মাখানোটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো এখানে আমি বানাচ্ছি আজকে সেদ্ধ পিঠা। এক একটা অঞ্চলে এক এক রকম নামে চেনা হয় এই পিঠাটাকে। যেমন আমার শাশুড়ি মা বলেন যে দোল্লা পিঠা, আবার আমার বাবার বাড়ির এলাকায় বলা হয় চই পিঠা। তো প্রায় এলাকায় হয়তো এটাকে সেদ্ধ পিঠাই বলা হয়, কেননা এটাকে স্টিম করে বানানো হয়। তো এই যে দেখতেই পারছেন, দু হাতের তালুতে নিয়ে একটু ভালো মতো চেপে পান পাতার মতো একটা শেপ দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। তো এই যে আমি একে একে সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার পিঠা। এখানে হচ্ছে স্টিম করে নিব। আমার শাশুড়ি মায়ের যে পদ্ধতি, একটা হাঁড়িতে পানি দিয়ে আরেকটা হাঁড়ি বসিয়ে দেন হচ্ছে গিয়ে সেদ্ধ করে নেওয়া, এই পদ্ধতিটাই অবলম্বন করছি। আমার বেশ ভালোই লাগছে। মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন আর আমি এদিকে হচ্ছে গিয়ে কাজগুলো করে নিচ্ছি। এখানে পিঠাগুলো সবগুলো দিব, দিয়ে তারপরে স্টিম করে নিব। প্রায় বিশ মিনিটের মতো, আঠারো থেকে বিশ মিনিটের মধ্যেই পিঠাগুলো একদম রেডি হয়ে যাবে। আর এখানে হচ্ছে গিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পিঠাগুলো গরম গরম থাকা অবস্থায় নামানো যাবে না, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। কুসুম গরম যখন হয়ে যাবে তখন নামাবো। আর এপাশে এক হাঁড়ি দুধ দিয়েছিলাম, দুধটাকে জাল করতে করতে হাফ হাঁড়ি করে নিলাম। করে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে গুড় দিয়ে দিলাম, দিলাম হচ্ছে গিয়ে একটু লবণ আর তেজপাতা, এলাচ আর একটা দারচিনি টুকরো করে ভেঙে দিলাম। সেই সাথে ছোট ছোট করে পিঠা বানিয়ে রেখেছিলাম, আমরা এটাকে রসমালাই পিঠাও বলে থাকি। তো পিঠাগুলো দিয়ে দিলাম। যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু বাদাম কুচি আর বেশ কিছু কিশমিশ। আর এই রসমালাই পিঠাটা খেতেও কিন্তু দুর্দান্ত ভালো লাগে।
চুষি পিঠা যেরকম করে রান্না করা হয় সেম এভাবেই হচ্ছে গিয়ে এই পিঠাটা রান্না করা হয়। রসমালাইয়ের মতো শেপ দেওয়ার কারণে এটার নাম হয়ে যায় রসমালাই পিঠা। তো এই যে রেডি, আমি উপর থেকে কয়েকটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আর এই পিঠাটা খেতে গুড় দিয়ে যেহেতু বানানো অসাধারণ লাগে। আর এখানে বানিয়েছিলাম শুটকি ভর্তা ঝাল ঝাল করে। এই সেদ্ধ পিঠার সাথে শুটকি ভর্তাটাই খুব বেশি জমে। তবে আপনারা চাইলে ধনিয়া পাতা বা হচ্ছে গিয়ে অন্য যে কোনো ভর্তা দিয়েও খেতে পারেন, কিন্তু আমার কাছে শুটকি ভর্তা দিয়েই পিঠাটা একদম জমে যায়। তো পিঠা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই শীতে বেশি বেশি করে বাসায় পিঠা বানান আর ফ্যামিলির সবার সাথে খান। আর শীতকাল মানেই হচ্ছে গিয়ে পিঠার সিজন। এই সময় যদি পিঠা না খাওয়া হয় তাহলে গরমের সময় ভালো লাগে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।